বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে আমরা এমন একটি জুস বানানো দেখাবো যেটা 5 স্টার থেকে বড় বড় রেস্টুরেন্টগুলোতে 400-500 টাকা করে এই জুসের গ্লাসগুলো নিয়ে থাকে। তাই আসুন কথা না বাড়িয়ে দেখাই। প্রথমে একটি আমরা মিডিয়াম সাইজের তরমুজ কিনে নিলাম এবং এই তরমুজটি আমরা আস্তে আস্তে কাটা ধরলাম এবং কি অর্ধেক করে প্রথম অর্ধেক আমরা ব্লান্ডার মেশিনে ঢুকিয়ে নিলাম এবং কি দেখুন খুব নিখুঁতভাবে আমাদের হাতের কাজ অনুযায়ী আমরা তরমুজটি কেটে নিচ্ছি এবং কি সুন্দর করে আমরা তরমুজটি কেটে কিছুক্ষণের মধ্যে আমরা এইটি ব্লান্ডারের জন্য উপযোগী করে তুলব। হ্যাঁ, হয়ে গেল আমাদের ব্লান্ডার করার জন্য ব্যবস্থা। আমরা এখন ব্লান্ডার করে ফেলবো। তাই আমরা কিছু পরিমাণে চিনি দিয়ে দিলাম। আপনি যতটুকু মিষ্টি খাবেন ততটুকু চিনি দিতে পারবেন এবং কি আমরা ঠিক তাই করলাম। পরবর্তীতে সামান্য পরিমাণ গোপন যে জিনিসটা দিয়ে থাকে সেটা হচ্ছে ওনার কিছু বিট লবণ দিয়ে দেয়, যাতে করে এই তরমুজের শরবতের টেস্টটি আরও বাড়িয়ে তোলে। তাই আমরা ঠিক তাই করলাম এবং কি আমরা সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম, বিট লবণ যেটি। দেওয়ার পরে আমরা বরাবরের মতো এই আমাদের পুরো ব্লান্ডার বক্সটি ভরার জন্য আমরা আরও সামান্য একটু তরমুজের জুস ব্লান্ডারে ঢুকিয়ে নিলাম এবং কি কিছুক্ষণের মধ্যে আমরা ব্লান্ডার করে নেব। হয়ে গেল আমাদের ব্লান্ডারে ঢুকানো এবং কি আমরা সামান্য কিছু সময়ের ভিতরে আমরা আমাদের সেই তরমুজের জুসটি বানানো হয়ে যাবে আর আপনাদেরকে দেখানো হবে। আশা করি এভাবে আপনারা তরমুজ জুস বানিয়ে আপনাদের প্রিয় ব্যক্তিদেরকে খাওয়াতে পারো। হ্যাঁ বন্ধুরা, হয়ে গেল আমাদের তরমুজ জুস। আর আমরা আমাদের বীজগুলো একদম সেঁকে নিব একটি ছাঁকনি দিয়ে। পরবর্তীতে একদম নিখুঁতভাবে এই তরমুজ জুস বানানো হয়ে গেছে।